পাঠাইছে? আল্লাহ পাঠাইছে। তাহলে আমাকেও কথা আমার দ্বারা পিডা পাঠান, আমরাও জনমের মতো পিড়াইয়া কমু যে আল্লাহ আমাকে পিটাইতে কইছে। কতক্ষণ পাগল নামে, কতক্ষণ উদিচির কবি সাহিত্যিক নামে, দেখেন উদিচির এগুলো কি বদমাইশ। এখন আবার বলবে যে আমি মানে অবস্থা তো ওইটাই। আমার অনেক ভাইয়েরা ওমরা করাইতে চায় যে একটু ওমরা করে যান, তা ওমরা গেলেও তো ভালো লাগে, কিন্তু আমি চিন্তা করি এই গণহত্যাকারীদের বিচার হওয়ার আগ পর্যন্ত ওমরা করে লাইভ আসা লাগবে কি, একটু পরে তো হিসাবের গাল দেওয়া লাগবে। সুতরাং আপনাদের কাছে একটাই কথা, আগামীকাল ফজরের নামাজ আমরা এখানে পড়বো ইনশাআল্লাহ। আমাকে নিয়ে ইতিমধ্যে আওয়ামী লীগের বিভিন্ন পেজে বলা হয়েছে যে আমি, আমার স্ত্রী, সন্তান, আমার পরিবার এবং সবকিছু তাদের খবরে আছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা থেকে আমাকে বলা হচ্ছে আমি যেন সাবধানে থাকি এই দুইটা দিন। আমারে যে আপনারা সাবধানে থাকতে বলেন, আমারে দেখে মিডিয়ার বাইরে ছুটে আসছে যে এই শহীদ পরিবারটা যার বিচার আইনা না দিতে পারলে আবারও তার উপরে গণ